আপনারা যেমন রাজপথে থেকে এই ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে উৎসাহ দিয়েছেন, তেমনি আমাদের পাশে শওকত, ওনার সন্তানও একজন আন্দোলনকারী, সমন্বয়কারী, জিয়াদ নাম ওনার সন্তানের। ওনার সন্তান এই আন্দোলন, এই স্বৈরাচারী সরকার হাসিনাকে, এই হাসিনাকে বিতাড়িত করার জন্য যে কয়েকটা সমন্বয়ক ছিল, তাদের মধ্যে জিয়াদও ছিল অন্যতম। ওনার জিয়াদ, ওনার ছেলে, আমাদের ছেলে গুলি খেয়েছে, তারপরও ওই জিয়াদ গুলি খাওয়া অবস্থায়ও আন্দোলনে ছিল। এখন সে চিকিৎসাধীন আছে। তার বাবা, জিয়াদের বাবা আমাদের সাথে রাজপথে আছে। এই স্বৈরাচারী হাসিনা, বিদায়ী হাসিনা, এই হায়না হাসিনার বিরুদ্ধে রাজপথে ছিল, এখনো আছে। এই জিয়াদের বাবা এখন আমাদের সাথে এসেছে। এই হাসিনা সরকারের কীর্তি এবং এই স্বৈরাচারী সরকারের যে ধ্বংসাত্মকমূলক কাজ করেছে, সেই কাজের প্রতিবাদ জানার জন্য এই জিয়াদের আব্বা আমাদের সাথে রাজপথে নেমেছে।